সাইবার ক্রাইম সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রীদের র‍্যালি। গোটা দেশ ও রাজ্যে প্রতারক চক্র বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে। এই প্রতারক চক্ররা বিভিন্ন কৌশল অবলম্বন করে জনগণের জমানো অর্থ গায়েব করে নিচ্ছে। সাইবার ক্রাইম হলো কম্পিউটার বা নেটওয়ার্ক ডিভাইস ব্যবহার করে বা লক্ষ্য করে সংগঠিত অপরাধমূলক কার্যকলাপ। এর মধ্যে রয়েছে ডাটা হ্যাক করা, ব্যক্তিগত তথ্য চুরি, ফিশিং, ম্যালওয়্যার ছড়ানো এবং অনলাইন জালিয়াতি। এই সাইবার ক্রাইমের হাত থেকে মানুষকে সচেতন করতে রবিবার আগরতলা বাণী বিদ্যাপীঠ বিদ্যালয়ের সামনে থেকে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রীরা এক সচেতনতামূলক র‍্যালি বের করে। সাইবার ক্রাইম সম্পর্কে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রীরা আগরতলা শহরের বর্ডার গোলচক্কর এলাকার বিভিন্ন দোকান এবং বাড়িঘরে গিয়ে জনসাধারণকে সচেতন করা হয় বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন শিক্ষক শ্যামল দে।
বিদ্যাপীঠ উচ্চতর বালিকা বিদ্যালয় এনএসএস ইউনিট আজকে আমরা সাইবার ক্রাইমের উপর সচেতনতামূলক একটি র‍্যালি করছি। কারণ বর্তমান যুগে সাইবার ক্রাইম হচ্ছে সামাজিক অপরাধের একটি অপর নাম। বিভিন্ন উপায়ে, বিভিন্ন পদ্ধতিতে এই সাইবার ক্রাইম সংঘটিত হয়ে থাকে এবং সমাজকে একবার নিঃস্ব করে দিচ্ছে। আমরা এই ধরনের ক্রাইমের বিরুদ্ধেই আজকে আমরা সচেতনতার জন্য আমাদের এই সর্দারপাড়াতে আমাদের অ্যাডপ্টেড যে ভিলেজ, এখানে আমরা এসেছি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য। কারণ বিভিন্ন উপায়ে সাধারণ লোক এতে প্রতারিত হচ্ছে। আমরা এই ব্যাপারেই জনগণকে সচেতন করতে আমরা এসেছি। আমার সঙ্গে রয়েছেন আমার বিদ্যালয়ের টিচার কাউন্সিলের সেক্রেটারি মনোজ রায় মহোদয় এবং বিশিষ্ট শিক্ষক এই হরিমোহন এবং এই নারায়ণ মল্লিক। আমাদের বক্তব্য হলো, আমরা সাধারণ মানুষকে বলতে চাই যে এই সাইবার ক্রাইম থেকে নিজেদের সচেতন থাকতে প্রথমত কয়েকটা উপায় অবলম্বন করতে হবে। এক, অচেনা অজানা ফোনকে আপ্যায়ন না করা, ফেসবুকে বন্ধুত্ব না করা, দীর্ঘক্ষণ অচেনা ফোনের আলাপ আলোচনা না করা এবং নিজের গোপন এবং ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার লিঙ্ক অন্যকে শেয়ার না করা। কারণ যেভাবে এই সাইবার ক্রাইম বর্তমান যুগে ব্যক্তিগত কুৎসা, ব্যাংক, ব্যবসা, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর বিভিন্ন ধরনের হুমকি ও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এর থেকে নিস্তার পেতে হলে আমাদের বিজ্ঞানকে হাতিয়ার করে আমাদেরকে নিজেদেরকে সচেতনতার সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে হবে। এবং আমরা বিশ্বাস করি যে ছাত্র সমাজের মাধ্যমেই এই কাজটা সম্ভব। সেজন্যে আমাদের state liaison officer আমাদের সমস্ত এনএসএস ইউনিটগুলিকে নির্দেশ দিয়েছে যে সাইবার ক্রাইমের উপর যাতে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি এবং তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই রেডি। আমরা মানুষকে বুঝাবো যাতে তারা এই বিভিন্ন যেই কথাগুলো বললাম, এগুলোর প্রতি নজর রাখে, তাহলেই এই ধরনের গুরুতর অপরাধ থেকে, নিজেদের নিঃস্ব হওয়া থেকে বাঁচবে।
র্যালিটা কোথায় থেকে শুরু করেছেন এবং কোথায় গিয়ে সমাপ্ত করবেন?
এই তো আমরা শুরু করছি আমাদের গোলচক্কর শিবসুনি কালী মন্দির থেকে। আমরা এখন আমাদের সর্দার পাড়াতে যাব, যেখানে আমাদের অ্যাডপ্টেড ভিলেজ। ওইখানে গিয়ে আমরা ঘরে ঘরে সচেতনতামূলক এই বিভিন্ন যে ইয়েগুলি আছে, ক্রাইমগুলি রোধ করার যে পদ্ধতি আছে, এগুলি সম্পর্কে আমরা।